কোন স্কুলে হেডমাস্টার পঞ্চাশ ষাট হাজার সত্তর আশি হাজার টাকা বেতনের চাকরি করে, তার কোনোদিন এটা হয় না সাড়ে তিন কোটি টাকা। তোমার মেয়ে প্রাইভেট পড়িয়ে সাড়ে তিন কোটি টাকা অ্যাকাউন্টে আছে, বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ, টাকা আসে কোথা থেকে? ওই জন্য আমি মমতাজুল ইসলাম বারবার বলি, পৃথিবীতে একজন মাত্র মানুষকে নেতা বলে ডাকা যাবে, আর কাউকে নেতা বলা যাবে না, নেতা বলা হারাম। পৃথিবীর কোন মানুষকে নেতা বলা যাবে না, নেতা বলা হারাম। একজন মানুষ, তিনি হচ্ছেন নেতা, তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে অটুট থাকতে পারে, এই হচ্ছে নেতা। নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে দাঁড়িয়ে থাকতে পারে, এর নাম হচ্ছে নেতা। ভোটের আগে এসে রাস্তার ধারে বলে গেছে দাঁড়িয়ে, আমাকে একবার জিতিয়ে দিয়ে দেখুন, এলাকায় রাস্তাঘাট একটাও আর মানে অসুস্থ থাকবে না, সব রাস্তা সুস্থ করে দিব, এমন রাস্তা করে দিব হেলিকপ্টার চলছে। ভোটে জিতে গেল, একদিনও লোকটাকে দেখতে পাওয়া গেল না। ঠিক বলছি না ভুল বলছি? কত যে ঘটনা দেখতে পাওয়া যায়, কত যে ঘটনা দেখতে পাওয়া যায়। এই ঘটনা, এই ধর্ষণ, এই পরকীয়া, এই ব্যভিচার আটকানো সব থেকে বড় যে রাস্তা, সেটা ইসলাম দিয়েছে, তার নাম পর্দা। তোমার মেয়েকে তুমি পর্দার ভিতরে রাখো, তোমার ছেলেকে তুমি আটকে রাখো, তোমার মেয়ে রাস্তাঘাট থেকে নিজেকে যেন হেফাজত করে। আশ্চর্য ব্যাপার, পৃথিবীর অন্যান্য সমস্ত জায়গাতে ধর্ষণ, নারী কেসের আসামি দেখতে পাওয়া যায় না? যায়। মক্কাতে যান, কাবার চতুর্দিকে নারী পুরুষ সবাই একসাথে তওয়াফ করছে, একসাথে হাজার হাজার নারী পুরুষ একসাথে কাবাতে তওয়াফ করছে। মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারীর একটা কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, তাই তো? পুরুষ একটা কাতারে দাঁড়িয়ে যাচ্ছে। জীবনে কখনো শুনেছেন যে কাবাতে একজন মেয়েকে একজন ইন্ডিয়ান পুরুষ হাত ধরে টেনেছে? জীবনে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন? সম্ভব নয়। কারণ ওখানে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে আল্লাহ ভীতি। কি থাকে? আল্লাহ ভীতি থাকে। আল্লাহু আকবার। মানুষ চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র আল কোরআনের ভিতরে। চলুন, আল্লাহ তাআলা তারপরে কি বলছেন? আল্লাহ বলছেন, সুম্মা রাদাদনা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষকে উত্তম করে তৈরি করার পরে আল্লাহ বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আবার মানুষের জীবনে এমন একটা টাইম আসবে তাকে আবার পুনরায় আগের জায়গাতে ফেরত আনা হবে। মায়ের পেট থেকে যখন এসেছিল, আচ্ছা বলুন তখন তার কোনো বুদ্ধি ছিল? যখন মারা যাবে বুদ্ধি থাকবে? চোখে কম দেখবে, কানে কম শুনবে, কথা বেশি বলতে পারবে না, গায়ে ক্ষমতা থাকবে না। এটা একটা ব্যাখ্যা হতে পারে। আর একটা ব্যাখ্যা এইরকম হতে পারে যে মানুষকে সুন্দর করে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কৃতকর্মের ভালো মন্দের বিনিময় তার জন্য রেখেছে জাহান্নাম, কঠিন আযাব। আল্লাহ তাআলা তারপরে বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। কিন্তু আমি আল্লাহ জাহান্নামে তাদেরকে দিব না। কাদের? আমানু, যারা ঈমান নিয়ে এসেছে। যারা কি ঈমান নিয়ে এসেছে। দুই, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ আমল করেছে। একটা কথা মাথায় রেখে আমল করবেন। এক, আল্লাহ বলেছে আমিলুস সালিহাত, সৎ আমল, ভালো আমল। তার মানে বুঝে নিতে হবে খারাপ আমলও সমাজে আছে। এই কোম্পানি পানির বোতল এইটা লিখে রেখেছে হান্ড্রেড পার্সেন্ট কি ভালো, hundred percent solid, hundred percent pure লিখে রেখেছে কোম্পানিটা। তার মানে এ বোঝাতে চাইছে যে অন্য কোম্পানিতে ভেজাল আছে, আমারটাই শুধু ভালো, তাই না? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ভাষা এমন ব্যবহার করছেন। কি ব্যবহার করছেন? আল্লাহ তাআলা বলছেন ওয়া আমিলুস সালিহাত, তোমরা আমল করো সালেহ, উত্তম আমল। তার মানে বোঝা যায় পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস বাদ দিয়ে আর যত আমল পৃথিবীর মাটিতে খুঁজে পাওয়া যায় ওর অধিকাংশ আমলের ভিতরে রয়েছে গলাত ভুল। আছে না নেই? আছে। হাদিস আমল আপনাকে বলছি, হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছে, বন্ধুরে আমার, কেউ যদি টাকা পয়সা খরচা করে সাতবার যদি আজমির শরীফে যায় তাহলে একবার পরিপূর্ণ হজের সমান নেকি হয়ে যাবে। বলছে না রে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে কাঁচা কুঞ্চি নিয়ে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে। সাতবার আজমিরে গেলে তোমার হজের নেকি হয় বলেছে কে? হ্যাঁ, কে বলেছে তোমাকে? মিথ্যা কথা। কে বলেছে এটা? সারা পৃথিবীতে তিনটি মাত্র জায়গাতে কেউ নেকির উদ্দেশ্যে যেতে পারে। কটা জায়গায়? তিনটা।
এক, বাইতুল্লাহ অর্থাৎ কাবাতে। দুই, যে মসজিদ সম্পর্কে নবীজি বলেছেন এটা আমার মসজিদ। তিন, এখন বর্তমানে যে মসজিদের উপর হামলা চলছে তার নাম মসজিদে আকসা, জেরুজালেম ফিলিস্তিনে অবস্থিত। অপশন নাম্বার চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা মসজিদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে কোন মানুষ যদি বাড়ি থেকে গিয়ে সেই মসজিদে দূরে কাজ যদি নামাজ আদায় করে, একটা উমরা হজের সম পরিমাণ নেকি হয়, তার নাম হচ্ছে মসজিদে কুবা। মসজিদে নববী থেকে তিন চার কিলোমিটার দূরেই মসজিদে কুবা অবস্থিত। এখানে কেউ দুই রাকাত নামাজ পড়লে উমরা কবুল উমরার সম পরিমাণ নেকি হয়। এই চারটে জায়গা ছাড়া পৃথিবীর কোন জায়গাতে নেকির উদ্দেশ্যে যাওয়া হারাম, চলবে না, চলবে না, চলবে না। কোন বড় দরগা নেই, কোন মাজার, কোন খানকা, কোন শরীফ, কোন জায়গাতে গেলে নেকি হবে না, এই চারটে জায়গা বাদ দিয়ে। আমল বলে দিয়েছে সাতবার চলে যান ওখানে, একবার হজের সমান নেকি হয়ে যাবে। অত সহজ, অত সহজ, অত সহজ নয়। এই দেখুন আপনাকে আমল বলি, কত ভ্রান্ত আমল আছে। ওই যে এটা সোশ্যাল মিডিয়াতে বারবার বলছি, এই নিয়ে খুব গালাগালি শুরু হয়ে গেছে। আমি বলে দিয়েছি যত গাল দিবে তত বলবো, যত তোমরা আমাকে গাল দিবে তত বলবো। এই যে কলকাতাতে বাগমারি বলে একটা জায়গা আছে, ওখানে একটা পীর সাহেবের মাজার আছে, আজানে গেছি। ও ভণ্ডরা, আমার কাছে ভিডিও আছে, ভণ্ডরা বলছে যে আল্লাহর নবী খন্দকের যুদ্ধের সময়তে যে ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছিলেন, ওই পাথর আর কোথাও নেই, কোন সাহাবীদের কাছে নেই। পাথর আছে কোথায়? বলছে ওই পাথরটা আমাদের পীর সাহেব তিরিশ সিলসিলা অনুযায়ী কলকাতা বাগমারির এই মাজারে রেখে দিয়েছে। যদি কেউ এই পাথরে চুমু করেন, চুমু যদি খান, তাহলে বলছে চৈত্র মাসে না ফাল্গুন মাসে গাছের পাতা যখন ধরে, বলছে ওই রকম তাদের পাপগুলো ঝরে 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 পড়ে যাবে, এক সময় নিষ্পাপ হয়ে লোকটা মারা যাবে। নাউজুবিল্লাহ, কত বড় বিয়াদব পীর। হ্যাঁ, পীর হয় দেখেছি, এত বিয়াদব আর এত শয়তান হয়। মসজিদে নববীর তেরো নম্বর গেট, তাই তো মঞ্জুর? তেরো চোদ্দ নম্বর গেট, ওই তেরো চোদ্দ নম্বর গেটের সামনে একটা মিউজিয়াম আছে। আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা কেমন ছিল, আজ থেকে এক হাজার বছর আগে মদিনার অবস্থান কেমন ছিল, আজ থেকে দুশো বছর আগে মসজিদে নববী কেমন ছিল, আজ থেকে দেড়শো বছর আগে মসজিদে নববী কেমন ছিল, হ্যাঁ, সমস্ত চিত্রটা ছবি আকারে এঁকে প্র্যাকটিক্যালে সাজিয়ে দেখানো হয়েছে ওর ভিতরে। আচ্ছা বলুন, মদিনাতে মিউজিয়াম আছে, মক্কার টোটাল ইতিহাস, মদিনার টোটাল ইতিহাস মিউজিয়ামের ভিতরে রাখা আছে। যে ওই পাথর সৌদি আরবের লোক কেউ জোগাড় করে রাখতে পারলো না। আরে চিটিংবাজ, এই চিটিংবাজ বলছে আমাদের কলকাতাতে নাকি এই পাথর রাখা আছে। আশ্চর্য ব্যাপার নয়? মোবাইলে দেখতে পাওয়া যায় না? হ্যাঁ, মোবাইলে কি দেখতে পাওয়া যায়? মোবাইলে দেখতে পাওয়া যায় এটা হচ্ছে মা ফাতেমার কলসি, দেখতে পাওয়া যায় না? হ্যাঁ, আর এটা আল্লাহর নবীর জামা, মোবাইলে ছবি দেখতে পাওয়া যায় না? আর মুসলমানরা দেখছি ওই ছবির তলায় লিখেছে আমিন আমিন আমিন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ও মা ফাতেমা তুমি আমার জান, তুমি নবীর প্রাণ। সব দেখছি কমেন্ট বক্সে লিখছে। যে কমেন্ট করছে ও বেটা গরু, আর যে পোস্ট করেছে ওর বাপ গরু, ও গরু। এই বিয়াদব কোথাকারে, দেড় হাজার বছর আগে আল্লাহ নবীর জামার ফটো তুমি ক্যামেরা কবে আবিষ্কার করেছো? ক্যামেরা আবিষ্কার হয়েছে কবে? হ্যাঁ, তিরিশ বছর আগে হয়েছে, চল্লিশ বছর আগে ক্যামেরা আবিষ্কার হয়েছে, পঞ্চাশ বছর আগে ক্যামেরা আবিষ্কার হয়েছে, দেড় হাজার বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন, ও জামার ফটো তুমি পেলে কোথায়? দু হাজার তেইশ সালে আজকে পাঁচ তারিখ না চার তারিখে তোমার হুঁশ ফেরে না যে কিসে তুমি আমিন লিখছো, কমেন্ট লিখছো? বুদ্ধি খাটাও, একটু বুদ্ধি অন্তত পক্ষে খাটান। সারা পৃথিবীতে ভ্রান্ত আমলে ভর্তি, আমলে ভর্তি নয়, কত ভ্রান্ত আমল আপনি দেখবেন। এসব কথা বললে না এখনই মানে জঙ্গলে আগুন ধরে যাবে। আমার গাড়িতে একটা বই আছে, আল্লাহর কসম বলছি বইটা দেখাবো। এই কে না, আমার গাড়ি তো আনিনি আজকে, ভুল বললাম। তা গাড়ি আমার ছবি করা আছে, আমার গাড়ি আজকে আনিনি। একটা বই আছে, তার নাম ফতোয়ায়ে আলমগিরি। কি ফতোয়া? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আমি বলেছি ওটা, ফতোয়ায়ে আলমগিরি, হানাফি ভাইদের সব থেকে বড় ফতোয়ার কেতাব। ওই কেতাবের নামাজের অধ্যায় কি লেখা হচ্ছে জানেন? বলছে কেউ যদি আল্লাহু আকবার এইটা বাদ দিয়ে যদি কেউ বলে সুবহানাল্লাহ, বলছে নামাজ শুরু হয়ে যাবে, অসুবিধা নেই। বলছি কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ, বলছে নামাজ হয়ে যাবে, আল্লাহু আকবার বলার দরকার নেই। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজ শুরু হবে আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি সালাম দিয়ে নামাজ শেষ হয়ে যাবে, তাই তো? চলুন, ফতোয়া আলমগীরিতে লেখা হচ্ছে, বলছে কোন মানুষ যদি রুকু না দিয়ে ডাইরেক্ট যদি সেজদায় চলে যায় নামাজের কোনো ক্ষতি হবে না। ফতোয়া আলমগীরি নামাজের অধ্যায় বলছে কেউ যদি আল্লাহু আকবার এইটা না বলে কেউ যদি ফার্সিতে বলে, বলছে তবুও চলবে।
ফতোয়া আলমগীরি, কত যে নোংরা নোংরা ফতোয়া। বলছে জাকাতের অধ্যায় লিখতে গিয়ে বলছেন, কি বলছেন? বলছে কেউ যদি শুয়োর আর কুকুরের ব্যবসা যদি করে, তাহলে বলছে এই না, কেউ যদি শুয়োর আর মদের যদি ব্যবসা করে, বলছে মদের ওষুধ দিতে হবে। ফতোয়া আলমগীরির ফতোয়া। বলছে কেউ যদি বিসমিল্লাহ বলে কুকুর জবাই করে তাহলে তার গোস্ত বিক্রি করা যায়। ফতোয়া আলমগীরি, ফতোয়া আলমগীরি ফতোয়া নোংরা ফতোয়া দেখুন, আমার কাছে সব মোবাইলে নোট করা আছে। ফতোয়া আলমগীরির নোংরা ফতোয়া বলছে কোন লোক যদি তার একটা মেয়ের সঙ্গে ব্যভিচার করে, কোন একটা মেয়ের সাথে, তার মেয়েটা যদি নাবালেগ হয়, অল্প বয়সের মেয়ে হয়, দশ এগারো বছর বয়স, আর কেউ যদি তার সঙ্গে যদি ধর মানে মেলামেশা করে, তা বলছে শরিয়াতের যে হুকুম যে ধর্ষণ করলে চাবুকের বাড়ি, বিবাহিত হলে হত্যা করে দিতে হবে, বলছে এই হুকুম তার উপরে জারি করা যাবে না। ফতোয়া আলমগীরি। এখনো পর্যন্ত এই গাঁজা খাওয়া বই এদেশের মাটিতে বিক্রি হয়। কি বলছি বুঝতে পারছেন না? এখনো এইরকম নোংরা বই এদেশের মাটিতে বিক্রি হয়। ওই জন্য আপনাকে বলছি, বই পড়তে গেলেও আপনি অবশ্যই বইয়ের পরিচিতি জানবেন লেখকের। ইবাদত করতে গেলে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতে বলেছেন কিনা একবার হাদিস এবং কোরআনের সঙ্গে মিলিয়ে দেখবেন। আশিক ও মাসুক একটা বই আছে বাজারে, ওই বইয়ের ভিতরে লেখা হচ্ছে যে ইমাম আবু হানিফা চল্লিশ বছর এশার নামাজের অজু করে ফজরের নামাজ পড়েছেন। আচ্ছা বলুন তো, পেচ্ছাপ পায়খানা লাগতো না? হ্যাঁ, পেচ্ছাপ পায়খানার প্রয়োজন ছিল না? ছিল কি ছিল না? আল্লাহু আকবার। সব মিথ্যা কথা। সম্ভব হয় কি করে এগুলো? কখনোই সম্ভব নয়। বলছেন আটষট্টি বার তিনি জীবনে, আবার কেউ কেউ বলছেন এক হাজার বার আল্লাহকে স্বপ্নে ডাইরেক্ট দেখেছেন। কি আশ্চর্য ব্যাপার। বইয়ের ভিতরে লিখছে, বলছে ইমাম আবু হানিফা তারাবি নামাজ পড়াতেন, প্রত্যেক রেখাতে একবার করে কোরআন মাজিদ খতম করতেন। আচ্ছা বলুন তো এগুলো সম্ভব? সম্ভব বলুন? সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। মানে দুনিয়ার অলিদের কথা বলতে বলতে আল্লাহর অলিদের কথা ভুলে গেছেন মানুষ। কি বলছি বুঝতে পারছেন তো? ওই জন্য আপনার কাছে খুব বিনীত অনুরোধ যে আমল আপনি করুন, আমল যাচাই বাছাই করে করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কয়েকটা আমলের কথা বলে দিই, করা যাবে? করা যাবে? বলে দিই তাহলে, চলুন চটপট করে বলে দিই, খুব তাড়াতাড়ি বারোটার মধ্যে আপনার কাছে ছেড়ে দেবো আমি। এক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে গেলেন।
জান্নাত জাহান্নাম দেখলেন। জান্নাত জাহান্নাম দেখার পরে জান্নাতের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে একটা যুবক ছেলের জুতোর আওয়াজ আল্লাহর নবীর কানে এসেছে, যে ছেলেটা জুতো পরে আস্তে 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 করে হেঁটে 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 জান্নাতের ভিতরে হাঁটছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, জান্নাতের ভিতরে হাঁটছেন। আল্লাহর নবী জিবরিলকে বলছেন, জিবরিল কে গো এটা হাঁটছে কে জান্নাতের ভিতরে? আরে আমি নবী জান্নাতে যেতে পারলাম না, আরে জান্নাত চলে গেল, কি ব্যাপার? তখন জিবরিল বলছেন, এটা আর কেউ নয়, এটা আপনার মসজিদের মুয়াজ্জিন হযরত বেলাল। আল্লাহ, কে? বেলাল। আরেকটু আগিয়ে এলেন, আগিয়ে এসে দেখছেন যে একজন পর্দানাসীন মহিলা জান্নাতের ভিতরে আরেকটা মহিলার সঙ্গে কথোপকথনে ব্যস্ত। আল্লাহ নবী বলছেন, জিবরিল, মহিলাটির গলার আওয়াজটা খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে, কে মহিলাটি? কে মহিলাটি কে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরিল আমিন বলছেন, আল্লাহ রসুল, ওর নাম হচ্ছে, ডাক নাম উম্মে সুলাইম, উম্মে সুলাইম, আর ওর স্বামীর নাম আবু তালাহা। আল্লাহু আকবার। আল্লাহর নবী ফেরত এলেন, ফজরের পরে বসে আছেন, বেলালকে ডেকে বলছেন, বেলাল, ও বেলাল, আশ্চর্য ঘটনা, তোমাকে আমি জান্নাতে দেখে এসেছি, তোমার পায়ের আওয়াজ হচ্ছে। বেলাল তুমি কি করো গো আমল? হযরতে বেলাল বলছেন, আল্লাহ রসুল, আমি তেমন কিছু আমল করতে পারি না, একটা কাজ করি। কি কাজ? না, দিনের বেলা যতবার অজু ভেঙে যায় আমি ততবার অজু করে দুই রেখাত তাহিয়াতুল অজুর নামাজ পড়ি মসজিদে গিয়ে, এটাই আমার ভালো কাজ। আল্লাহ নবী বলছেন, বেলাল, আল্লাহ তোমার এই আমলটাতে এত খুশি হয়েছে যে তোমার মতো একজন বেলালকে রেডি করে রেখে দিয়েছে জান্নাতের ভিতরে। আল্লাহ, রেডি করা আছে। আচ্ছা বলুন, আপনার পক্ষে আমল করা সম্ভব? আপনার পক্ষে আমল করা সম্ভব? সারাদিন অজু করে থাকবেন, এটা সম্ভব? সম্ভব? সম্ভব নয়। মৌলভী সাহেব তাহলে এর থেকে একটু সহজ করে বলুন। বসুন ভাই, সেলিম ভাই বসুন, বসুন, চেয়ার দেন ওনাকে। আপনার পক্ষে এটা সম্ভব নয়, তাহলে কি সম্ভব? এক কাজ করুন, মসজিদে আজান দিতে পারবেন? পারবেন? একটা না সাত বছর তেরো বছর দেন, দশ বছর পারবেন? এটা পারা যাবে? যাবে। আচ্ছা আর এক কাজ করুন, যদি এটা না পারেন মসজিদটা একটু ঝাড়ু লাগান, পারা যাবে না? আমাদের ঝাড়ু দেওয়ার যদিও ইমাম সাহেব রাখা আছে, অসুবিধা নেই। প্রতিটা মসজিদের ইমাম সাহেবরা ঝাড়ু দেয়। ইমাম নির্বাচন হয় যখন, মসজিদে ইমাম যখন সিলেক্ট করা হয় তখন বলছে আপনার কাজ কি কি জানেন তো? বলছে কি কি? বলছে নামাজ পড়াবেন, দুই নাম্বার বাচ্চাদের পড়াবেন মক্তবে, তিন নাম্বার মসজিদ ঝাড়ু দিবেন। জুম্মার দিনে তো অবশ্যই দেওয়া লাগবে, অজুখানা বাথরুম সব পরিষ্কার করবেন। আমাদের ইমাম সাহেবরা করে কি করে না? করে? লজ্জা করিয়েন না, সত্যিটা বলুন। করে? করে। আপনাদের এখানে করে না, অসংখ্য মসজিদে। আরে যে জাতি তার ইমাম সাহেবকে দিয়ে মসজিদের বাথরুম ঘর পরিষ্কার করায়, অজুখানা পরিষ্কার করায়, যে জাতি তার নেতাকে দিয়ে মসজিদ পরিষ্কার করায়, এ জাতি কখনোই কল্যাণ পেতে পারে না। সারা সমাজটা উল্টো পথে চলছে। বলছে অমুক, বলছে মাদ্রাসার সেক্রেটারি, ওর বেটা একটা মাদ্রাসায় পড়ে না। কেন পড়ে না কেন? সেক্রেটারি যদি হবে তো ওর বেটাও তো একটা মৌলবি হতে হবে। হতে হবে কি হবে না? ও তো মাদ্রাসাকে খুব বেশি ভালোবাসে, ভালোবাসে না? ও ভালোবাসে বলেই তো সেক্রেটারি, ও ভালোবাসে বলেই তো মাদ্রাসার ক্যাশিয়ার, ও ভালোবাসে বলেই তো মাদ্রাসার কমিটি। তো ওদের একটা বেটাও মাদ্রাসায় পড়ে না। পড়ে? পড়ে না। আবার জলসাতে বলছে আপনারা বেশি বেশি ছেলে মাদ্রাসায় ভর্তি করুন। সমাজ মানুষকে বোকা পেয়েছে, গোটা সমাজটা উল্টো পথে। যে লোক হাই স্কুলে চাকরি করে হেডমাস্টার, তার ছেলে পড়ছে মিশনে, আলামিন মিশনে। ওর ছেলে স্কুলে পড়ায় না হাই স্কুলে, কারণ ও জানে যে হাই স্কুলে পড়াশোনা ভালো হয় না। কথা বাস্তব না অবাস্তব? ও নিজে জানে যে হাই স্কুলে পড়াশোনা ভালো হয় না, ওই জন্য নিজের বেটাকে আলামিন মিশনে, আল হেলাল মিশনে, তৌহিদ মিশনে, মোস্তফা মিশনে, রিজিয়া মিশনে, সুফিয়া মিশনে ভর্তি করে দিয়ে চলে এসেছে, তাই না? মানে ও জানে স্কুলের অবস্থা কি। মসজিদ ঝাড়ু দেন, পরিষ্কার পরিচ্ছন্ন করুন, বিনিময় কি? জান্নাত। বিনিময় জান্নাত। সপ্তাহে একদিন অন্তত পক্ষে মসজিদটা ঝাড়ু দিন। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে ডেকে বলছেন, আবু তালহা, ও আবু তালহা শোনো, আরে তোমার স্ত্রীকে আমি জান্নাতের ভিতরে দেখে এসেছি। ঘটনা কি গো? তোমার স্ত্রীকে জান্নাতে দেখে এলাম, কি আমল করেছো? আবু তালহা তখন বলছেন, আল্লাহর নবী, আমি তো আমল বেশি কিছু করি না, তবে একদিনের একটা আমলের কথা আমার মনে আছে। কি আমল? আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কোরআন আল্লাহ বলছে, আরে তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ হোক, ইমানের অবস্থাতে যদি তারা ভালো কাজ করে, আল্লাহ তাআলা বলছেন দুনিয়াতেই তাকে আমি উত্তম পুরস্কার দিব, দুনিয়াতেই পুরস্কার। এই দেখুন আবু তালহা, আল্লাহর নবীর দরবারে হঠাৎ করে একটা মেহমান এসেছে, দরজায় আওয়াজ করলেন, আল্লাহ রসুল দরজা খুলে দিলেন। এই আবু তালহা, আমার বিবিদের বাড়িতে একবার যাও তো, এই মেহমানের জন্য খাবার আনো। তা বিবিদের বাড়িতে আবু তালহা নিজে গেলেন। আবু তালহা বলছেন তখন আল্লাহর নবীর এগারো জন বিবি ছিল। কতজন? এগারো জন বিবি। আবু তালহা বলছেন আল্লাহর নবীর এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এলাম, এক জনার বাড়িতেও খাবার নাই। আশ্চর্য ব্যাপার নয়? নবী তখন মসজিদের এই মদিনার মুখ্যমন্ত্রী কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার মুখ্যমন্ত্রীর বাড়িতে কি খাবার নাই। আর আমাদের বর্তমানের অবস্থা কি? মুখ্যমন্ত্রী দূরের কথা, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, ও পঞ্চায়েত ভোটে জিতেছে, ও এখন বুলেট গাড়ি চেপে ঘোরে। টাকা আসে কোথা থেকে? কি টাকা ছাপানো কল আছে? হ্যাঁ। এরপরে ও হয়েছে প্রধান, ওর বাবের তিন কাঠা জমি ছিল, প্রধান হয়েছে, দেখছি চার চাকা করে ঘুরছে। টাকা কোথা থেকে আসে? হ্যাঁ, এমএলএ হলে তার বলা লাগে না, চারটে পাঁচটা পুলিশ গাড়ি নিয়ে ঘুরছে, টাকা আসে কোথা থেকে? হে, কোন ফ্যাক্টরি আছে তোমার? এখন অবশ্য প্রাইভেট পড়ালে সব থেকে ইনকাম বেশি, কোন বুঝতে পারছেন তো? প্রাইভেট পড়ালে ইনকাম বেশি। কোন একটা রাজনৈতিক দলের নেতা ধরা পড়েছে, তা তার মেয়ের অ্যাকাউন্টে দেখছে সাড়ে তিন কোটি টাকা। সাংবাদিকরা জিজ্ঞেস করছে আপনার মেয়ের অ্যাকাউন্টে এত কেন? তোর মেয়ে বলছে আমি টিউশনি পড়াই। রে টিউশনি পড়িয়ে সাড়ে তিন কোটি টাকা। এই Momtajul ইসলাম এত টাকা ইনকাম করে দেখতে পাই না যে কোনোদিন পাঁচ লাখ টাকা আমার হয়েছে, দেখতে পাই না। কোন স্কুলে হেডমাস্টার পঞ্চাশ ষাট হাজার সত্তর আশি হাজার টাকা বেতনের চাকরি করে, তার কোনোদিন এটা হয় না সাড়ে তিন কোটি টাকা। তোমার মেয়ে প্রাইভেট পড়িয়ে সাড়ে তিন কোটি টাকা অ্যাকাউন্টে আছে, বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ, টাকা আসে কোথা থেকে? ওই জন্য আমি Momtajul ইসলাম বারবার বলি, পৃথিবীতে একজন মাত্র মানুষকে নেতা বলে ডাকা যাবে, আর কাউকে নেতা বলা যাবে না, নেতা বলা হারাম। পৃথিবীর কোন মানুষকে নেতা বলা যাবে না, নেতা বলা হারাম। একজন মানুষ, তিনি হচ্ছেন নেতা, তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে অটুট থাকতে পারে, এই হচ্ছে নেতা।
নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে দাঁড়িয়ে থাকতে পারে, এর নাম হচ্ছে নেতা। ভোটের আগে এসে রাস্তার ধারে বলে গেছে দাঁড়িয়ে, আমাকে একবার জিতিয়ে দিয়ে দেখুন, এলাকায় রাস্তাঘাট একটাও আর মানে অসুস্থ থাকবে না, সব রাস্তা সুস্থ করে দিব, এমন রাস্তা করে দিব হেলিকপ্টার চলছে। ভোটে জিতে গেল, একদিনও লোকটাকে দেখতে পাওয়া গেল না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, একদিনও দেখতে পাওয়া যায়? একদিনও দেখতে পাওয়া যায় না। ভোটের আগে এসে বলছিল আসসালামু আলাইকুম চাচা, যে চাচা, ভোট হয়ে গেল আর তার পাত্তা নেই। আছে না নেই? আছে। নীতিকতার উপরে দাঁড়িয়ে থাকতে পারে না। একজন মাত্র মানুষ ছিলেন পৃথিবীতে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনাতে এলেন মক্কা ছেড়ে, মদিনায় এলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন, মদিনার রাষ্ট্রপ্রধান হলেন। সর্বপ্রথম তিনি বক্তব্য রেখেছিলেন, মান তারাকা দাইনান আও জিয়াআন ফাআলাইয়া, এই মদিনাতে যারা এতিম আছো তোমাদের বাড়ির ব্যাগগুলো আমার কাছে পৌঁছে দাও। মদিনাতে যারা বিধবা আছো তোমাদের বাড়ির ঝোলাগুলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে পৌঁছে দাও। যারা আছো দুস্থ অভাবী মানুষ, তোমরা তোমাদের বাড়ির পাত্রগুলো, খাদ্য খাবারের ঝোলাগুলো আমার কাছে এনে দাও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে মদিনার রাষ্ট্রীয় প্রধান, আমি মদিনার দায়িত্বে আছি। অসম্ভব ব্যাপার, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে রাষ্ট্রপ্রধান থাকা অবস্থাতে একটা মানুষও না খেয়ে মরবে না। ইনি হচ্ছেন নেতা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।